হ্যালো দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমার রান্নাঘরে তৈরি হবে ঘুগনি। একটু অন্যরকম পদ্ধতিতে করেছি। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আলু আর পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, আর মটরগুলোকে আগের থেকে একটু নুন আর খাবার সোডা দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। আলু পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর কিছুটা কাসুরি মেথি দিয়ে ওর মধ্যে ভেজে নিলাম। আর দইয়ের মধ্যে আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর হলুদ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটাই আমি আলু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো। এবার মশলাটা কষিয়ে নেব। দই থাকার কারণে সামান্যতেই তেল ছাড়তে শুরু করবে, তবে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু জল দিইনি এখনও। কষিয়ে নেওয়ার পর আমি নুনটা দিয়ে দিলাম। এবার আমি মটর, সেদ্ধ করে রাখা মটর দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে মটরকে ভালোভাবে কষিয়ে নেব। ঘুগনিটা একটু গাঢ় করে আমি বানিয়েছি, আপনারা চাইলে একটুখানি ঝোল ঝোলও রাখতে পারেন। সহজ পদ্ধতিতে ঘুগনির একটি রেসিপি শেয়ার করলাম। আমি একটুখানি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের একটা টুকরো আর একটু জল আমি ঘুগনির মধ্যে দিয়ে দেবো। এটা যদিও আমার ব্যক্তিগত অভিমত যে এই সময় তেঁতুল জলটা দিলে টেস্টটা ভালো লাগে। আর কাঁচা তেঁতুলের জল অনেকেই খেতে চান না, যারা খেতে চান না তাদের জন্য এইভাবে আপনারা একবার করে দেখতে পারেন। উপস্থাপনায় ঘুগনি।